আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ইউনিক সিস্টেম তিন পাল্লা আলমারি এবং ভাতের মিক্সের। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই আলমারিটা হচ্ছে আপনি দেখেন, এই ভাই মালটা অর্ডার করেছে আপনাদের শরীয়তপুর থেকে এক রিপন ভাই। এটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমারি, বড় সাইজের চুরি বক্স সিস্টেম, মাঝখানে দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার চুরি বক্স সিস্টেম, উপরে চারটে এসএসের পাইপ দেওয়া, নিচে তিনটা ডাব্বা লাগানো, আর দুইটা আপনার ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা হয়েছে, ডান সাইডে একটা লক, বাম সাইডে একটা লক। আর এই মালটা কীভাবে বাসায় ঢোকাবেন সিস্টেমটা করে দেওয়া হয়েছে দেখেন সম্পূর্ণ আলাদা। বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে আপনার বাসায় ডেলিভারি দিয়ে আসবো। এটা হচ্ছে আপনার দুই পাটের আলমারি যেটা বলে, আর কালারটা কিন্তু অসাধারণভাবে করা হয়েছে। এটা কিন্তু আপনার পিঙ্ক কালার লাগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা, পুরো বর্ডারটা সেম করে দেওয়া হয়েছে। আর এখানে দুইটা দামি তালা লাগানো হয়েছে, মাঝখানে হচ্ছে একটা হাতল লাগানো আপনার পুরাটা, মাঝখানে চুরি বক্স দেওয়া। আর বাম সাইডের মডেলটা তাহলে দেখাই, এটা দেখেন ভিতরে ডিজাইনটা, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন, তার নিচে হচ্ছে একটা স্পেস দিয়ে, তার নিচে একটা ড্রয়ার দেয়, দেখেন ড্রয়ারটার কত বড় স্পেস। আর তার নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, দেখেন সিন্দুকটা কত হেভি মানের, এগুলো সম্পূর্ণ লোহা দিয়ে যে। আর এখানে একটা দামি একটা তালা লাগানো, এখানে একটা চাক্কা ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ভালো করে সিন্দুকটা বানানো হয়েছে। সিন্দুকের ভিতরে দেখেন ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, ভিতরে যেটা চোরা পকেট বলে এটা। আর এখানে তো আপনার চাইলে দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য স্পেস দিয়ে আছে। আর এটা হচ্ছে আপনার বাম সাইডে মডেলে দেখেন সম্পূর্ণ চাবিগুলি সম্পূর্ণ পিতলের, খুব হেভি মানের তালা। এই মালগুলি আপনাদের সময় দিতে হবে এক সপ্তাহ 10 দিন, তারপরে মালটা অর্ডার কনফার্ম করার পর আমরা আপনার মালটা বাসায় পৌঁছায় দেবো। এটা সম্পূর্ণ হচ্ছে অর্ডারি মাল, রেডিমেড না। এটা হচ্ছে আপনার বাম সাইডের মডেলটা। আর ডান সাইডে দেখেন, ডান সাইডে হচ্ছে আপনার উপরে মডেলটা আগে দেখেন, উপরে হচ্ছে ভাগ করে দেওয়া হয়েছে, দুইটা খোপ পাবেন। আর আমাদের ভাই নিজস্ব কারখানা, নিজেরা কাজ করি, নিজেরাই মাল আমরা ডেলিভারি বাসায় পৌঁছায় দিই আল্লাহর রহমতে। এখানে আপনাদের ওজন হিসেবে বলা থাকলে একদম মাল ওজন দিয়ে বাসায় ডেলিভারি দিব। উপরে হচ্ছে দুইটা খোপ, তার মাঝখানে হচ্ছে দুইটা খোপ, এক দুইটা খোপ। আর এটার ভিতরে হচ্ছে চোরা পকেটটা দেখেন এখানে দেওয়া হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, মাঝখানে হচ্ছে একটা তালা সিস্টেম করা, আর একটা ড্রয়ার দিয়ে দেখেন, আর ডান সাইডে একটা ড্রয়ার দিয়ে, এটা ড্রয়ারের স্পেসটা অনেক বড়। আর তার নিচে দেখেন সিস্টেম আমরা করে দিচ্ছি অটো সিস্টেম, এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখবেন। আর সম্পূর্ণ পিতলের চাবি, খুব হেভি মানের তালা। আর এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা দেখানো হলো। এটা হচ্ছে সাইজটা আপনাকে বলে দেই, এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে উপর তোমার 6.5 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, ওয়েট আছে আপনার 150 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 42,500 টাকা। তারপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ডিজাইন মডিফাই করতে চাইলে মডিফাই করতে পারবেন। আর আরেকটা সেম ক্যাটাগরির মালই, মানে এটা হচ্ছে আপনার ভাতের মিক্স, এটা হচ্ছে যে ভাই অর্ডার দিছে তার জন্যই সেম এক বাসায় যাবে, শরীয়তপুর রিপন ভাইয়ের। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ সাইজটা একটু বড় করে ভাতের মিক্সিটা বানাইছে। এটা সাইজটা এখান থেকে এখানে হচ্ছে আপনার পৌনে এই 2.75 ফিট নিচ থেকে উপর আপনার 5.75 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি। উপরে মডেল দেওয়া হয়েছে, উপরে দুইটা গ্লাস সিস্টেম করে বানানো হয়েছে, এক দুইটা খোপ। আর নিচে দেওয়া হয়েছে আপনার এখানে খাবার নষ্ট হবে না হিসাব করে ছিদ্র করে দেওয়া হয়েছে। এটা ভিতরে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন ভিতরে। এগুলো কিন্তু স্পেস, এগুলি আমাদের রেডিমেড থাকে না, অর্ডার দিতে হবে, সময় দিতে হবে। আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে আপনার 50 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 15,500 টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।